আল্লাহ তাআলা এই জমিনের একমাত্র মালিক। রাজত্ব, ক্ষমতা, আইন ও শাসনের চূড়ান্ত অধিকার একমাত্র তারই। মানুষের জীবনের প্রতিটি দিক, ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয়, সবকিছুর জন্যই তিনি নির্ধারণ করে দিয়েছেন সুস্পষ্ট বিধান। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, আজ সেই আল্লাহর জমিনেই তার নির্দেশনাকে পাশ কাটিয়ে মানুষের বানানো মতবাদ, সংবিধান ও ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতিযোগিতা চলছে। রাজনীতি ও নির্বাচন, এই শব্দগুলো আজ আর ন্যায়, আমানত ও খিদমতের প্রতিচ্ছবি নয়, বরং অধিকাংশ ক্ষেত্রে তা হয়ে উঠেছে ক্ষমতার লড়াই, প্রতারণার কৌশল ও স্বার্থবাদী হিসাব নিকাশের নাম। সত্য মিথ্যার পার্থক্য ঝাপসা হয়ে যায় নির্বাচনী স্লোগানে, আর নীতির জায়গা দখল করে নেয় কৌশলী ভাষণ ও মিথ্যা প্রতিশ্রুতি। এই প্রেক্ষাপটে একজন সচেতন মুসলমানের জন্য সবচেয়ে জরুরি প্রশ্ন হল, ভোট কি? এটি কি নিছক একটি কাগজে সিল মারা, নাকি তা বিশ্বাস, সমর্থন ও ক্ষমতা কারো হাতে তুলে দেওয়ার এক গুরুতর আমানত? শরীয়তের আলোকে ভোট দেওয়া ও নির্বাচনে অংশগ্রহণের পরিণাম কি এবং একজন মুমিনের অবস্থানই বা কোথায়? এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধান করাই এই আলোচনার মূল উদ্দেশ্য। নির্বাচন ও ভোট, শরয়ী দৃষ্টিকোণ। আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর অগণিত নিয়ামত ভোগ করে, আল্লাহর ধর্ম পালন করতে যদি ভালো না লাগে, তবে এই আবাসস্থল ছেড়ে আপনারা যাদের বংশবত তাদের সমাজে চলে যান। সুন্দরবন ও আফ্রিকার জঙ্গলে অসংখ্য বানর ও হনুমান স্বাধীনভাবে বসবাস করছে, কোনো প্রকার অসুবিধা হচ্ছে না। সেখানে ধর্মনিরপেক্ষবাদ পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত আছে, বাধা ধরা কোনো প্রকার নিয়মনীতির প্রয়োজন হয় না, বৈধ অবৈধ কোনো প্রশ্নই আসে না, মাতা পুত্র স্ত্রী কন্যার ভেদাভেদ নেই, জেল জরিমানার কোনো ভয় নাই, জোর যার মুল্লুক তার। জঙ্গলিরাজ স্বর্গবাস, ধর্মকর্ম সর্বনাশ। বর্তমান বিশ্বে রাজনীতি নামে যত নীতির প্রচলন আছে, এ সকল নীতিকে রাজনীতি বললে রাজনীতির কলঙ্ক হবে, বরং এগুলো হল গরিবের রক্ত শোষণ করার এবং সামাজিক সন্ত্রাস প্রতিষ্ঠা করে রাতারাতি কালো টাকার পাহাড় গড়ার একটি কূটকৌশল মাত্র। আর এই মানবরচিত কৌশলে যে যত বেশি জাতিকে ধোঁকা দিতে পারবে আর যে যত বেশি মিথ্যা বুলি আওতাতে পারবে, সেই সবচেয়ে বড় রাজনীতিবিদ, অর্থাৎ সবচেয়ে বড় টাউট হিসেবে প্রতিষ্ঠিত হবে। ভোটদাতার পরিণাম। ভোট অর্থ রায়, সমর্থন, বিশ্বাস, ক্ষমতা, মতামত। অর্থাৎ আমার ভোট রায়, সমর্থন, বিশ্বাস, ক্ষমতা, মতামত তোমাকে প্রদান করিলাম। শেষ ফলাফল কি দাঁড়াল? তোমার যেই মত আমার সেই মত, তুমি যে সংবিধানে বিশ্বাসী, তুমি যে মতবাদে বিশ্বাসী, আমি
সেই মতবাদকে দেশ ও জাতির জন্য কল্যাণকর হিসাবে বিশ্বাস করলাম।
তুমি যে ধর্মমত বা সংবিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠার লক্ষ্যে রাত দিন নিরলস আন্দোলন করছ, আমি ভোটদানের মাধ্যমে আল্লাহর জমিনে উহা প্রতিষ্ঠা করার সুযোগ করে দিলাম। এবার আপনি যদি নাস্তিক, মুরতাদ বা প্রচলিত কোনো ধর্মমতাবলম্বী না হন, তবেই আপনার ভোট দেওয়া বা সিদ্ধান্ত নেওয়াটি সঠিক হল। আর যদি আপনি প্রচলিত কোনো ধর্মের অনুসারী হয়ে থাকেন বা একত্ববাদে বিশ্বাসী হয়ে থাকেন, তবে ঠান্ডা মাথায় নিরপেক্ষভাবে একটু চিন্তা করে দেখুন যে আপনি কালিমায়ে তাইয়েবা পাঠ করার মাধ্যমে কি বিশ্বাস স্থাপন করেছিলেন। অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি ছাড়া আমার কোনো সৃষ্টিকর্তা নেই, তিনি ছাড়া আমার কোনো প্রভু নেই, তিনি ছাড়া আর কোনো প্রতিপালক নেই, তিনি ছাড়া আর কোনো রিজিক দাতা নেই, তিনি সকল শক্তির ও সার্বভৌমত্বের একচ্ছত্র অধিকারী, তার সাথে আর কেহ শরিক নেই, এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা বা রাসূল। তিনি ব্যতীত আমাদের আর কোনো পথপ্রদর্শক বা হাদি নেই, আমরা তারই উম্মাত বা উত্তরসূরি। সুতরাং আল্লাহ প্রদত্ত ও তার রাসূল প্রদর্শিত পবিত্র কুরআন ও হাদিস সকল যুগের সকল মানুষের পূর্ণাঙ্গ ও পরিপূর্ণ সংবিধান ও মানব জাতির ইহকাল ও পরকালীন মুক্তির একমাত্র সনদ হিসাবে বিশ্বাস স্থাপন করলাম। অতএব আপনার বর্তমান সমর্থিত সংবিধানটি কি আল্লাহ প্রদত্ত ও তার রাসূল প্রদর্শিত সংবিধান, না মানবরচিত ধার করা সংবিধান? যদি মানবরচিত সংবিধান হয়ে থাকে, তবে তো আপনি ইসলামী সংবিধানের বিপরীতে মানবরচিত সংবিধানের পক্ষে ভোট প্রদানের সাথে সাথে আল্লাহ প্রদত্ত সংবিধানটি অস্বীকার করে ফেললেন। তবে আপনি কি পুরাতন ধর্ম পরিত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করলেন?
খুব ভালভাবে চিন্তা করে দেখুন। আর যদি তাই করে থাকেন, তবে এই ভুলটি কেন করলেন? কোন আশায়, কিসের নেশায়? দলীয় স্বার্থে, না অর্থের লোভে, না ক্ষমতার লালসায়, না কোনো মোল্লা মৌলভীর সাথে জিদ করে? যদি এ সকল দুনিয়াবি তুচ্ছ কোনো কারণ হয়ে থাকে, তবে তো আপনি মারাত্মক ভুল করলেন। কেননা যদি কোনো মানুষ ইসলামী সংবিধান বিশ্বাস করার পর ইহাকে পরিত্যাগ করিয়া মানবরচিত কোনো সংবিধানকে সমর্থন বা প্রতিষ্ঠার চেষ্টা করে, তখন সে ইসলামী আইনের দৃষ্টিতে ইসলাম থেকে বহিষ্কার হইয়া বেঈমান, মুরতাদ, কাফেরে পরিণত হয়ে যায়। এরূপ মুরতাদদের দুনিয়ার বিচার হল মৃত্যুদণ্ড, পরকালের বিচার চিরজাহান্নামী। আর যদি আপনি একথা মনে করেন যে আমি তো ইসলামী সংবিধানকে পরিত্যাগ করি নাই, বরং উভয়টিকেই সমর্থন করি, তবে আপনার এই দ্বৈত মনোভাব বিভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। কেননা একই সাথে পরস্পর বিরোধী দুটি সংবিধান, দুটি ধর্ম, দুটি পথ, দুটি মত, দুটি আইন তামিল কখনও সম্ভব নয়। ইহা আপনার একটি অবাস্তব, অবৈধ পরিকল্পনা মাত্র। যেমন রাত্রদিন, আগুন পানি বৈধ অবৈধের একত্রীকরণ হতে পারে না, এরূপ ধারণা পোষণকারিতা শরীয়তের পরিভাষায় মোনাফেক বলে, আর আল্লাহ পাক মোনাফেকি ধর্ম পছন্দ করেন না। যেমন আল্লাহ পাক এরশাদ করেন, হে মোমেনগণ, তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো এবং মানবরচিত শয়তানি সংবিধান অবলম্বন করিও না, নিশ্চয়ই শয়তান তোমাদের পরম শত্রু।
প্রথমেই জেনে নিতে হবে, গণতন্ত্র ইসলাম সম্মত নয়। গণতান্ত্রিক পদ্ধতিতে কখনোই পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয়। কিন্তু যেহেতু আমাদের দেশের অবস্থা এমন দাঁড়িয়েছে যে হুট করেই আমরা এই ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে পারছি না, তাই এ ব্যাপারে চেষ্টা ও ফিকির সর্বদা করা উচিত। কিন্তু সেই সাথে গণতন্ত্র ইসলাম সম্মত নয় বলে হাত গুটিয়ে বসে থাকার দ্বারা যদি ইসলাম বিরোধী শক্তি ক্ষমতায় আসে আর ইসলামের আরও বেশি ক্ষতি করতে শুরু করে দেয়, তাহলে এভাবে হাত গুটিয়ে বসে থাকা ব্যক্তি আরও বেশি মারাত্মক গোনাগার হবে। ভোট দেয়া জরুরি। প্রত্যেক ব্যক্তির স্বীয় সাধ্যানুযায়ী গোনাহ ও জুলুমকে রুখে দেয়ার তাকিদ কোরআন ও হাদিসে এসেছে। তাই জাতিকে জুলুম ও নিপীড়ন থেকে বাঁচাতে, সেই সাথে ইসলাম ও মুসলমানদের জালিম ও ইসলামদ্রোহীর হাত থেকে রক্ষা করতে ভোট প্রদান করা আবশ্যক। কারণ এর দ্বারা অন্তত কিছু হলেও ভাল ব্যক্তিকে নির্বাচিত করে বাতিল শক্তিকে রুখে দেয়া সম্ভবপর হয়ে থাকে। জুলুম ও ইসলাম বিদ্বেষী কাজ থেকে একদম হাত গুটিয়ে বসে থাকার ব্যাপারে হাদিসে কঠোর হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে। যেমন, ওয়া ইন্না সামি'না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকুল ইন্নান নাসা ইযা রাআওয়া যালিমা ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহি আউশাকা আইয়াউম্মাহুমুল্লাহু বিইকাব। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি লোকেরা জালিম ব্যক্তিকে দেখেও তাহলে আল্লাহ তাআলা তাদের সবার ওপর আযাব নাজিল করে দিতে পারেন। সুনানে আবু দাউদ, হাদিস নং 4338, মুসনাদে আহমদ।
ভোট দিন, ভোট দিন, যাকে তাকে নয়, কার আছে আল্লাহর ভয়। হাদিস নং সুনানে তিরমিজি, হাদিস নং 2168, সহি ইবনে হিব্বান, হাদিস নং 305। নিজের চোখের সামনে জালিম ও ইসলাম বিদ্বেষী নির্বাচিত হয়ে এসে জুলুমের স্টিম রোলার মুসলমানদের ওপর চালালে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে, যে ব্যক্তি নির্বিকার বসে থেকে মজলুমের সহায়তা না করে জালিমের প্রতি অনাস্থা প্রকাশ না করে থাকে, উক্ত ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাঞ্ছিত হবে। রাসূল সা ইরশাদ করেছেন, যে ব্যক্তির সামনে কোনো মমিনকে অপমান করা হয়, অথচ তাকে সহায়তা করার ক্ষমতা উক্ত ব্যক্তির থাকা সত্ত্বেও সে তাকে যদি সাহায্য না করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সবার সামনে লাঞ্ছিত করবেন। মুসনাদে আহমাদ, হাদিস নং 15945, আল মুজামুল কাবির লিত্তাবারানি, হাদিস নং 5554।
জালিম ও ইসলামদ্রোহী শক্তিকে রুখে দেয়া শক্তি থাকা বা কর্মপদ্ধতি থাকা সত্ত্বেও বসে থাকা সমীচীন নয়, যেমনটি উপরে বর্ণিত হাদিস দ্বারা স্পষ্ট হয়েছে। সুতরাং আমাদের দেশে যেহেতু নির্বাচনকালীন সময়ে ভোটের দ্বারাই দেশের নিয়ন্ত্রকদের জুলুম ও ইসলাম বিদ্বেষী মানসিকতা রুখে দেয়া অনেকাংশে সম্ভব হয়ে থাকে, তাই এ পদ্ধতিকে ব্যবহার না করে বসে থাকা কোনোভাবেই উচিত নয়, ক্ষেত্রবিশেষ নাজায়েজ কাজ। যেখানে একজন সৎ ও আমানতদার ব্যক্তি থাকে, তাকে ভোট না দেওয়া কখনোই জায়েজ নয়। তাই ভোট দিয়ে সাধ্যানুযায়ী বাতিল শক্তির প্রতি অনাস্থা প্রকাশ করতে হবে। ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়ামান ইয়াকতুমহা ফা ইন্নাহু আথিমুন কালবুহু ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিমুন।
তোমরা সাক্ষ্য গোপন করো না, যে কেউ তা গোপন করবে তার অন্তর পাপপূর্ণ হবে। তোমরা যা করো আল্লাহ তাআলা সে সম্পর্কে জ্ঞাত। সূরা বাকারা 283। আন আবি হুরাইরাতা আনিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ক্বাল মান কাতামা শাহাদাতান ইদা দুআইয়া ইলাইহা ফাহুয়া কামান শাহিদা বিজ্জুর। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তিকে সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হয় কিন্তু সে তা দেয় না, তাহলে সে যেন অন্যায়ের পক্ষে সাক্ষ্য দিল। মুসনাদুস শামিন হাদিস নং 1142, আল মুআজামুল আওসাত হাদিস নং 4167। আন যাইদ ইবনে খালিদিন আল জুহানিয়্যে আন্না রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আলা উখবিরুকুম বিখাইরি শুহাদা আল্লাযী ইয়াতি বিশাহাদাতিহি ক্বাবলা আন ইউসআলাহা। হযরত জায়েদ বিন খালিদ জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদের বলবো না যে উত্তম সাক্ষ্যকে? ওই ব্যক্তি যে চাওয়া ছাড়াই সাক্ষ্য দিয়ে দেয়। সহিহ মুসলিম হাদিস নং 1119, মুসনাদে আহমাদ হাদিস নং 21006, সুনানে আবু দাউদ হাদিস নং 3596। ভোট একটি আমানত, এটাকে যথেচ্ছা প্রয়োগকারী আমানতের খেয়ানতকারী সাব্যস্ত হবে। তার জন্য রয়েছে আখিরাতে ভয়াল শাস্তি। কাউকে ভোট দেয়া কোনো আবেগ বা দলীয় বিষয় নয়, বরং এটি একটি ধর্মীয় বিষয়ও। যাকে তাকে ভোট দেয়া ইসলাম সম্মত নয়। ইসলাম বিদ্বেষী, দেশ ও ইসলামের জন্য ক্ষতিকর ব্যক্তিকে ভোট দেয়া মারাত্মক গুনাহের কাজ। তাই বুঝে শুনে চিন্তা ভাবনা করে ভোট দিতে হবে। দলীয় আবেগ, ব্যক্তির প্রতাপ, আত্মীয় বা প্রতিবেশী হওয়া ভোট পাওয়ার যোগ্যতার অন্তর্ভুক্ত নয়। ভোট পাওয়ার যোগ্য ওই ব্যক্তিই হবে যিনি উক্ত পদে যোগ্য, দেশ ও ইসলামের পক্ষের শক্তি, যার দ্বারা দেশের সম্পদ লুণ্ঠিত হবে না, সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে না, যার দ্বারা ইসলাম ও মুসলমানদের ক্ষতি সাধিত হবে না, এমন ব্যক্তিকে ভোট দেয়া শরয়ী দৃষ্টিকোণ থেকে আবশ্যক। আর অযোগ্য, ইসলাম বিদ্বেষী, নাস্তিকপ্রিয়, দেশদ্রোহী, লুটতরাজকে ভোট দেয়া শরীয়ত গর্হিত কাজ।
নিচে ভোট দেওয়ার শরয়ী দৃষ্টিকোণ উল্লেখ করা হল।
ইসলামী শরীয়তে ভোট দেওয়ার চারটি অবস্থান, যথা: ১. সাক্ষ্যদান, ২. উকিল নিযুক্তকরণ বা অর্পিত দায়িত্ব পালন, ৩. সুপারিশকরণ, ৪. আমানাত। সাক্ষ্যদান: কোনো পদের প্রার্থীকে উক্ত পদের জন্য ভোট দেওয়ার মানে হল ভোটার এ সাক্ষ্য প্রদান করছে যে প্রার্থী যে পদের আশা করছে সে পদের উপযুক্ত উক্ত প্রার্থী। সুতরাং যদি উক্ত প্রার্থী প্রার্থিত পদের যোগ্য না হয়, তাহলে ভোটার মারাত্মক গুনাহগার হবে।
ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যখন তোমরা কথা বলো তখন সুবিচার করো, যদিও সে আত্মীয় হয়। সূরা আনআম 152। ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাউলাজ্জুর 22-30। সুতরাং তোমরা মূর্তিদের অপবিত্রতা থেকে বেঁচে থাকো এবং মিথ্যা কথন থেকে দূরে সরে থাকো। সূরা হজ 30। আন খুরাইম ইবনে ফাতিকিন কালা সাল্লাল্লাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতাস সুবহ ফালাম্মা আনসারাফা কামা কাইমান ফাকালা উদিলাত শাহাদাতু যুরি বিল ইশরাকি বিল্লাহ সালাসা মিরারান। হজরত খুরাইম ইবনে ফাতিক রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ফজর নামাজ শেষে তিনবার বললেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া আল্লাহর সাথে শিরক সমতুল্য অপরাধ। সুনানে আবু দাউদ হাদিস নং 3599, মুসনাদে আহমদ হাদিস নং 17603, সুনানে ইবনে মাজা হাদিস নং 2003।
عن عبد الرحمن بن أبي بكرة عن أبيه أن رسول الله صلى الله عليه وسلم قال: ألا أخبركم بأكبر الكبائر؟ قالوا: بلى يا رسول الله. قال: الإشراك بالله وعقوق الوالدين وشهادة الزور أو قول الزور. হজরত আবু বাকরা রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদের সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে বলে দিব না? সাহাবাগণ বললেন, অবশ্যই ইয়া রাসূল আল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিরক করা, পিতামাতার নাফরমানি করা আর মিথ্যা সাক্ষ্য দেওয়া বা মিথ্যা কথা বলা। সুনানে তিরমিজি হাদিস নং 2301, সহি বুখারি হাদিস নং 5976, 6630, সহি মুসলিম হাদিস নং 143। উকিল নিযুক্তকরণ বা দায়িত্ব পালন। ভোটের সময় ভোটারের ভোট পুরো জাতির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করে থাকে। ভোটার তার ভোট দেওয়ার মাধ্যমে জাতির প্রতিনিধি নির্বাচনে পুরো জাতির পক্ষ থেকে জিম্মাদার হিসেবে রায় পেশ করে থাকে। পুরো জাতির জিম্মাদার হিসেবে উক্ত রায় পেশ করার সময় যদি দলীয় সংকীর্ণতা, স্বজনপ্রীতি, দলপ্রীতি আর কারো প্রতাপের সামনে নতি স্বীকার করে তুলনামূলক যোগ্য ও ইসলামপ্রিয় প্রার্থীকে রেখে অযোগ্য বা দেশ ও ইসলামের জন্য ক্ষতিকর প্রার্থীকে ভোট প্রদান করে, তাহলে জাতির পক্ষ থেকে অর্পিত দায়িত্ব পালনে লোকটি খেয়ানতকারী রূপে সাব্যস্ত হবে। আর জিম্মাদারের দায়িত্বে অবহেলা তথা স্বেচ্ছাচারিতার ব্যাপারে হাদিসে কঠোর হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে।
عن ابن عباس قال: قال رسول الله صلى الله عليه وسلم: ومن تولى من أمراء المسلمين شيئا فاستأمر عليهم رجلا وهو يعلم أن فيهم من هو أولى بذلك وأعلم منه بكتاب الله وسنة رسوله فقد خان الله ورسوله وجميع المؤمنين، ومن ترك حوائج الناس لم ينظر الله في حاجته حتى يقضي حوائجهم ويؤدي إليهم بحقهم. অনুবাদ: হজরত ইবনে আব্বাস রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মুসলমানদের পক্ষ থেকে কোনো বিষয়ে জিম্মাদার নিযুক্ত হয়, তারপর সে তাদের উপর
কোনো ব্যক্তিকে কোনো কাজের কর্মকর্তা নিযুক্ত করে, অথচ সে জানে যে মানুষদের মধ্যে এমন ব্যক্তিও আছে যে তার চেয়েও অধিক যোগ্য এবং কোরআন ও হাদিসের অধিক জ্ঞান রাখে, তবে সে অবশ্যই আল্লাহ ও তার রাসূল এবং মুসলিম সম্প্রদায়ের সাথে খেয়ানত করল। আর যে ব্যক্তি মানুষের প্রয়োজনকে পূর্ণ করল না, আল্লাহ তাআলা উক্ত ব্যক্তির প্রয়োজনও পূর্ণ করবেন না, যতক্ষণ পর্যন্ত না উক্ত ব্যক্তি মানুষের প্রয়োজন পূর্ণ করে এবং তাদের হক আদায় করে দেয়। আল মোজামুল কাবির লিত্তাবারানি 11116। ভোটার তার স্বীয় ভোট কোনো প্রার্থীকে দেয়ার মানে হল ভোটার উক্ত ব্যক্তির প্রার্থিত পদের ব্যাপারে যোগ্য বলে সুপারিশ করছে, তার সাফাই গাইছে। সুতরাং প্রার্থী যদি অযোগ্য হয়, তাহলে অন্যায় কাজে সুপারিশ করার কারণে সুপারিশকারী তথা ভোটার গোনাহগার হবে। এমনকি উক্ত ভোটের কারণে নির্বাচিত হয়ে প্রার্থী যত খারাপ কাজ করবে, এর গুনাহের ভাগিদারও ভোটার ব্যক্তি হবে। তাই ভেবে চিন্তে ভোট দিতে হবে।
من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا। যে লোক সৎ কাজের জন্য কোনো সুপারিশ করবে, তা থেকে সেও একটি অংশ পাবে, আর যে লোক সুপারিশ করবে মন্দ কাজের জন্যে, সে তার বোঝারও একটি অংশ পাবে। বস্তুতঃ আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাশীল। সূরা নিসা ৮৫। ভোটারের ভোটটি একটি আমানত, পুরো জাতির পক্ষ থেকে তা সঠিক ও যোগ্য স্থানে প্রয়োগের জন্য যা সংরক্ষিত আমানত। তা অযোগ্য ব্যক্তিকে দেয়া মানে হল আমানতের খেয়ানত করা, যা খুবই মারাত্মক গুনাহের কাজ।
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها।
নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন আমানতকে তার সঠিক হকদারের কাছে পৌঁছে দেয়ার। সূরা নিসা ৮৫।
عن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: المستشار مؤتمن।
হজরত আবু হুরায়রা রা থেকে বর্ণিত, রাসুল সাহ ইরশাদ করেছেন, যার কাছে পরামর্শ চাওয়া হবে উক্ত ব্যক্তির বিশ্বস্ততা রক্ষা করতে হবে। সুনানে ইবনে মাজা হাদিস নং 374, সুনানে আবু দাউদ হাদিস নং 5128। عن أبي ذر قال: قلت: يا رسول الله، ألا تستعملني؟ قال: فضرب بيده على منكبي ثم قال: يا أبا ذر، إنك ضعيف، وإنها أمانة، ولينها يوم القيامة خزي وندامة، إلا من أخذها بحقها وأدى الذي عليه فيها. হজরত আবু জার গিফারি রা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি রাসুল সাহের কাছে আরজ করলাম, হে আল্লাহর রাসুল, আপনি আমাকে কোন স্থানে হাকিম বা অলি কেন বানিয়ে দেন না? রাসুল সাহ মহব্বতের সাথে তার স্বীয় হাত আমার কাঁধের উপর রাখলেন আর বললেন, আবুজর, তুমি নরম মনের মানুষ, আর এটি হল একটি বড় আমানত যা আদায় করা খুবই জরুরি, নতুবা কিয়ামতের দিন তা লজ্জায় ফেলে দিবে। তবে যে ব্যক্তি এটি পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারে এবং তা আদায় করতে পারে তার বিষয়টি ভিন্ন। সহিহ মুসলিম হাদিস নং 1525। তাগুতি ব্যবস্থায় অংশগ্রহণ সংক্রান্ত আপত্তি। এ প্রসঙ্গে কেউ কেউ আপত্তি উত্থাপন করেন যে নির্বাচনে অংশগ্রহণের অর্থ হল ধর্মনিরপেক্ষ বা আল্লাহ বিরোধী ব্যবস্থায় অংশ নেওয়া এবং প্রার্থীদের ফিস্ক কিংবা কখনো কখনো তাদের কুফরের প্রতিও সন্তুষ্টি প্রকাশ করা, যা শরীয়তের দৃষ্টিতে নিষিদ্ধ। কিন্তু এর জবাব হল, বাতিল ব্যবস্থার কিছু উপাদান গ্রহণ করা যদি তা কোনো মুসলমান বা সমগ্র মুসলিম জাতির জন্য উপকারী হয়, তবে তা সর্বাবস্থায় নিষিদ্ধ নয়, বরং বিশেষ কিছু পরিস্থিতিতে এর অনুমতি রয়েছে। এমনকি যদি কোনো শক্তিশালী মুসলিম প্রার্থী না থাকে, তবে অমুসলিম প্রার্থীকে ভোট দেওয়াও শরীয়ত সম্মত হবে, যদি সেই প্রার্থী বা দলের নির্বাচনের দেশের ভেতরে বা বাইরে মুসলমানদের সামগ্রিক স্বার্থ জড়িত থাকে, যেমন মুসলমানদের অধিকার সংরক্ষণ করবে, তাদের পক্ষে কথা বলবে অথবা অন্তত আমাদের শত্রুদের সহায়তা করবে না। আর যদি সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় কোনো শক্তিশালী মুসলিম প্রার্থী উপস্থিত থাকে, তবে তার পক্ষে ভোট দেওয়া অপরিহার্য হবে। যেখানে ভোট না দেওয়া বা নির্বাচন বর্জনের ধারণার কথা, তাতে মুসলমানদের জন্য কোনো কল্যাণ নেই, বরং অনেক সময় নির্বাচনী প্রক্রিয়া থেকে মুসলমানরা বিচ্ছিন্ন হয়ে পড়লে এমন কিছু বিদ্বেষপূর্ণ ব্যক্তির নির্বাচিত হওয়ার আশঙ্কা তৈরি হয়, যারা সুযোগ পেলে মুসলিম বিরোধী কর্মকাণ্ডে কোনো ত্রুটি রাখে না। নিঃসন্দেহে এটি মুসলমানদের জন্য ক্ষতিকর। স্পষ্টতই উপকার অর্জন, ক্ষতি প্রতিরোধ এবং সংকীর্ণতা ও কষ্ট দূর করা এসবই দ্বীনের মৌলিক উদ্দেশ্যের অন্তর্ভুক্ত। মাহেনামা দারুল উলুম দেওবন্দ।
মুফতি শফি রহমা বলেন, যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয় যেখানে যোগ্য ও অযোগ্য ব্যক্তির মধ্যে পার্থক্য করা সম্ভব না হয় এবং এর ফলে কেউ কাউকে ভোট না দেয়, তাহলে এ অবস্থায় তাকে গুনাহগার বলা যাবে না। তবে উত্তম হল অন্তত একজনের পক্ষে অবশ্যই ভোট প্রদান করা, যাতে অধিকতর অযোগ্য ও জালিম ব্যক্তি ক্ষমতায় আসতে না পারে। জাওয়াহিরুল ফিকহ 5, 5, 35। কাকে ভোট দিবেন? যে ব্যক্তি যে পদের অধিক যোগ্য, ইসলাম ও মুসলমানদের বন্ধু, ওই ব্যক্তি তুলনামূলক এ গুণ যার মধ্যে কম তার থেকে ভোট পাওয়ার অধিক যোগ্য বলে বিবেচিত হবেন। এটাই মূলনীতি বর্তমান পরিস্থিতিতে ভোট দেওয়া। যিনি দেশ ও জাতির এবং ইসলামের জন্য অধিক উপকারী ব্যক্তি বলে সাব্যস্ত হবেন, তাকে ভোট দেওয়া দ্বারা স্বীয় দায়িত্ব
আদায় হবে ইনশাল্লাহ। বাকি সর্বদা চেষ্টা করতে হবে যেন পরিপূর্ণ ইসলামী খিলাফত কায়েম করা যায়। ইসলামী ফিকহের কয়েকটি মূলনীতি এ বিষয়ে জেনে নেওয়া ভালো, যেমন আদ-দরুরাত তুবিহুল মাযুরাত, শরহুল কাওয়াইদিল ফিকহ লিজ্জরকা, কায়দা নং 20। আদ-দারারু ইউদফাউ বিকদরিল ইমকান, যথাসম্ভব ক্ষতিকর বস্তুকে বিদূরিত করা হবে, শরহুল কাওয়াইদিল ফিকহ লিজ্জারকা, কায়দা নং 30। আদ-দারারু লা ইউজালু বিমিসলিহি, ক্ষতিকর বস্তু তার মতো ক্ষতিকর বস্তু দ্বারা বিদূরিত হবে না, শরহুল কাওয়াইদিল ফিকহ লিজ্জারকা, কায়দা নং 24। আদ-দরারু আল আখাফ, তুলনামূলক অধিক ক্ষতিকর বস্তুকে কম ক্ষতিকর বস্তু দিয়ে হলেও বিদূরিত করা হবে, শরহুল কাওয়াইদিল ফিকহ লিজ্জারকা, কায়দা নং 26। ইয়াতাহাম্মালুদ দররিন আম, ব্যাপক ক্ষতি দূর করতে ব্যক্তিগত ক্ষতিকে মেনে নেওয়া হবে, শরহুল কাওয়াইদিল ফিকহ লিজ্জারকা, কায়দা নং।
দারউল মাফাসিদু মিন জালবিল মানাফি'a, উপকার অর্জনের চেয়ে ক্ষতি রোধ করা উত্তম, শরউল কাওয়াইদিল ফিকহ লিজ্জারকা, কায়দা নং 29। ইদা তাআরদ মাফসাদাতানি রুইয়া আ'যামুহুমা দররান বিইরতিকাবি আখফাফিহিমা।
যখন দুটি ক্ষতিকর বস্তু পরস্পর মুখোমুখি হবে, তখন ছোটটি মেনে বড়টিকে দূর করা হবে, শরউল কাওয়াইদিল ফিকহ লিজ্জারকা। ভোটের প্রচারণা করা। যে ব্যক্তিকে শরয়ী দৃষ্টিকোণ থেকে ভোট দেয়া জায়েজ বা উত্তম, উক্ত ব্যক্তির পক্ষে ভোটের প্রচারণা করাও জায়েজ, আর যাকে ভোট দেয়া জায়েজ নয়, তার পক্ষে ভোটের প্রচারণা করাও জায়েজ নয়। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ানি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরা মায়েদা, আয়াত 2। সৎকর্ম ও খোদাভীতিতে একে অন্যের সাহায্য করো, পাপ ও সীমালঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহায়তা করো না। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। সূরা মায়েদা 2।
তবে এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করতে হবে যেন এতে করে কারো কোনো কষ্ট না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। সেই সাথে শরীয়তে নিষিদ্ধ এমন কোনো কাজ প্রচারণায় ব্যবহার করা যাবে না।
প্রিয় দর্শক, জীবনে কত মানুষ আসে, কেউ হাসি দেয়, কেউ কাঁদায়, কিন্তু খুব কম মানুষ আছে যাদের একটি কথা, একটি অনুভূতি মানুষের ভেতরের অন্ধকার ভেঙে আলো জ্বালাতে পারে। যদি এই ভিডিওর কোনো লাইন, কোনো শব্দ, কোনো দোয়া, কোনো আঘাত আপনার হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকা কোনো ক্ষতকে ছুঁয়ে যায়, তবে সেটাকে শুধু নিজের মধ্যে লুকিয়ে রাখবেন না। শেয়ার করে দিন আপনার প্রিয় মানুষকে, যে মানুষটা হয়তো হাসে ঠিকই, কিন্তু ভিতরে ভেঙে পড়ে আছে, যে মানুষটা হয়তো শক্ত থাকার ভান করে, কিন্তু চোখের পানি মুছে নিজের কষ্টের কথা কাউকে বলতে পারে না। আপনার একটি শেয়ার কেউ ভেঙে যাওয়া মন নিয়ে দীর্ঘশ্বাস ফেলছে, তাকে হয়তো ফিরিয়ে আনবে জীবনের দিকে, হয়তো কারো গুনাহের পথ বন্ধ করে দেবে, হয়তো কোনো ভুল করতে যাওয়া মানুষকে থামিয়ে দেবে, হয়তো কারো হৃদয়ে আল্লাহর ভয় ও ভালোবাসা ফিরিয়ে আনবে। বিশ্বাস করুন, কারো জীবনের মোড় ঘুরে যেতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমেই, আর সেই পরিবর্তনের সওয়াব আপনিই পাবেন ইনশাআল্লাহ। আমি কেন এভাবে আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি জানেন? কারণ মানুষকে শুধু কথা বোঝাতে পারে না, মানুষকে বদলায় আবেগ, ব্যথা, অশ্রু, উপলব্ধি। কখনো মনে হয়েছে হয়তো আমার এই কয়েকটি লাইন কোনো প্রান্তে বসে থাকা, একাকী কাঁদতে থাকা কোনো মানুষের জন্য ওষুধ হয়ে দাঁড়াবে? হয়তো কোনো মা তার সন্তানের জন্য কাঁদছেন, কোনো ছেলে জীবনের চাপ সহ্য করতে করতে ভেঙে পড়ে, কোনো মেয়ে অন্তর থেকে দোয়া চাইছে তার কষ্ট লাঘবের। হয়তো আমার একটি ভিডিও তাদের বুকের ভার একটু হালকা করবে। আর যদি আপনার মনেও সামান্য আলো জ্বলে ওঠে, সামান্য শান্তি নেমে আসে, এক ফোঁটা চোখের পানি ঝরে পড়ে, তবে বুঝে নেব আল্লাহ আমার এই ছোট্ট এই প্রচেষ্টাকে কবুল করেছেন। আর একটি ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেল ভালো থেকো শূন্যতা অফিসিয়াল সাবস্ক্রাইব করুন, কারণ আমি শুধু ভিডিও বানাই না, আমি চেষ্টা করি মানুষের হৃদয়ের দরজা খুলে দিতে। আপনিও সেই যাত্রার অংশ হন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে অল সিলেক্ট করে রাখবেন, যাতে আলোর প্রতিটি বার্তা, প্রতিটি দোয়া সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমাদের চ্যানেলে পাবেন এক আবেগময় শর্ট ভিডিও, এক আবেগময় ফুল ভিডিও, এক ইসলামিক ইতিহাস ও হৃদয় ছোঁয়া গল্প, 4 কোরআন হাদিস ভিত্তিক মাসআলা মাসায়েল, 4 জীবনের যন্ত্রণামাখা মুহূর্তের গভীর আলোচনা, 6 মন ছুঁয়ে যাওয়া ইসলামিক উপদেশ, মায় ইসলামিক গান ও নাশিদ, মায় মনকে কাঁদিয়ে দেওয়ার মতো কোরআন তেলাওয়াত, মায়। আমার social media: Facebook ID Abu Bakar Siddique, TikTok ID Stay Well Emptiness, YouTube Stay Well Emptiness 25।
হে আল্লাহ, যে এই লেখা পড়ছে তার কষ্ট কমিয়ে দিন, তার হৃদয়কে আপনার নূরে ভরে দিন, তার জীবনে সুখ, শান্তি, রহমত বর্ষণ করুন। প্রিয় দর্শক, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য করব, কারণ দোয়াই বিশ্বাসীদের শক্তি। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল, ভালো থেকো শূন্যতা। প্রতিটি ভিডিও শুধু ভিডিও নয়, কারো ভাঙা হৃদয় সারানো।